তেরো তেরোশো তেরো একা চোদ্দ চোদ্দ একা চোদ্দশো চোদ্দ একা চোদ্দশো চোদ্দ একা চোদ্দশো চোদ্দ পনেরোশো তেরো একা পনেরোশো তেরো একা পনেরোশো তেরো একা পনেরোশো তেরো একা পনেরোশো পনেরো একা পনেরোশো আর চোদ্দ
এইটা ধরেন চোদ্দশো ধরেন।
দুই হাজার দুই হাজার একশো তেরো একা চব্বিশশো পঁচিশশো ছাব্বিশ একা সাতাইশশো এগারো একা আড়াইশো এগারো একা আড়াইশো এগারো একা আড়াইশো উনত্রিশ তিন হাজার একত্রিশ বত্রিশ বত্রিশ তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ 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 ছত্রিশ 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 সাঁত্রিশ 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 এক দুই সাঁত্রিশ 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 আটত্রিশ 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 উনচল্লিশ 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 শোনাও আটত্রিশ
এটা নেন। হ্যাঁ, উনচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আটত্রিশ কত গা কত গা? পাকা ছয়শো পাকা আটশো পাকা এক হাজার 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 পাকা এগারোশো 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 পিছনে আয় এগারোশো
আটশো আটশো ওই আমার মাছি দেন বোধ বোধ দে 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 মাছটা দিবি না দেখা।
কত গা? পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা ছয়শো পাকা ছয়শো ছয় পঞ্চা পাকা সাতশো পাকা সাত পঞ্চা পাকা আটশো পাকা আটশো পঞ্চা পাকা আট পঞ্চম রাখি পাকা আট পঞ্চা পাকা আট পঞ্চা পাকা নয়শো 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 আর
ভাই এগারোশো কার ভাই? এই যে দিয়ে গেলাম আপনার কাছে।
চার হাজার।
নয়শো
কি সুন্দর সুন্দর মাছ আপনারা দেখেন।
দুই হাজার একুশশো পঁচিশ টাকা ছাব্বিশশো আড়াইশো তিন হাজার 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 একত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 ছত্রিশ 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 সাঁত্রিশ সাঁত্রিশ আটত্রিশ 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 আটত্রিশ।
চার হাজার।
এক দুই আটত্রিশ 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 উনচল্লিশ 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 চার হাজার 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 একচল্লিশ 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 একচল্লিশ
চার হাজার টাকা বিক্রি হয়ে গেল মাছটা।
চার হাজার। রিপন রিপন কত টাকা? পনেরো একা পনেরোশো ষোলো একা ষোলোশো আঠারোশো উনিশশো ষোলো একা দুই হাজার একুশশো বাইশশো তেরো একা তেইশশো চব্বিশ পঁচিশ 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 ছাব্বিশ ছাব্বিশ তিনজন ছাব্বিশ ছাব্বিশ সাতাশ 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 এক দুই সাতাশ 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 সাতাশ
ষোলো ষোলো সতেরো উনিশশো এ নিবে হেরা একুশশো বাইশশো
বিশাল বড় মাছ আছে।
আঠাইশশো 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 তোরে কইব না কইব কারে? আঠাইশশো আঠাইশশো বাধা না করলে মানা করে দিবি। আঠাইশশো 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 টান দেন। আঠাইশশো ল। ও নিচি কোথায় মাল? মাল নিচি নি, মাছ তো ধরি নে। ডাক দে। কত কত কত? হ্যাঁ, পাকা পাঁচশো, পাকা পাঁচশো রেখার পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো আর রাখা নাই। ছয়শো পঞ্চাশ আর রাখুন না। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো টাকা দে।
দৌড় দিয়ে দিলেন, আমি ভাবছি কি ওই দেখ।
মাছ আমি দিব।